নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, শুভ সকাল। আজ ঈশ্বর কথার 36তম পর্বে শ্রী শ্রী মায়ের কথা। জননীং সারদাং দেবী রামকৃষ্ণম জগদ্গুরুং পাদপদ্মে সীতাপনমামি মুহুর্মুহু। আমরা সরজুবালা দেবীর লেখা কথা পড়ছিলাম। এর আগের দিন মা ওই সৃষ্টির লীলা খেলা নিয়ে কথা বলে কথা শেষ করেছেন। আজকে একটা নতুন বিষয় নিয়ে শুরু করছেন। মা বললেন, তখন মা যাত্রা কত কথা এইসব ছিল, আমরা কত শুনেছি, এখন আর তেমনটি শোনা যায় না। ইতিমধ্যে কালো বউ অন্য ঘরে উঠে গিয়ে নলিনী দিদি ও মাকুর কাছে কি একখানা বই চেঁচিয়ে পড়ছিল। মা তাই শুনে বললেন, দেখছো মা, অত চেঁচিয়ে পড়ছে, নিচে সব কত লোক রয়েছে তা হুঁশ নেই। রাধারানীর মা এসে বললেন, লক্ষ্মীমণিরা নবদ্বীপে যাবে, তা তুমি আমায় তাদের সঙ্গে যেতে দিলে না? ওই কথা বলেই তিনি অভিমান করে চলে গেলেন। মা বললেন, ওকে যেতে দেব কি মা? সে হলো ভক্ত। ভক্ত প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব বলতেন, ভক্তেরা এক আলাদা জাত, ভক্তের স্বভাব গাঁজাখোরের মতো ইত্যাদি। ভক্তদের সঙ্গে মিশে কত নাচবে গাইবে, হয়তো জাতের বিচার না করে তাদের সঙ্গে খাবে, ও তো সেসব ভালো বুঝবে না, দেশে এসে লক্ষ্মীর নিন্দে করবে। তুমি দেখেছ লক্ষ্মীকে? না মা। দক্ষিণেশ্বরে তো আছে, দেখো। দক্ষিণেশ্বরে গেছো তো? হ্যাঁ মা, অনেকবার গেছি। তা তিনি যে সেখানে আছে তা জানতুম না। দক্ষিণেশ্বরে আমি যে নবতে থাকতুম, দেখেছ? উত্তর দিকে নবতের নিচের কুঠুরিতে মা থাকতেন। বাইরে থেকে দেখেছি, ভিতরে গিয়ে দেখো, ওই ঘরটুকুর মধ্যেই সব সংসার ছিল। মাই ঠাকুরের জন্যে হাঁড়িতে করে মাছ জিয়ানো পর্যন্ত। প্রথমে যখন কলকাতায় আসি, আগে জলের কল টল তো দেখিনি। একদিন কল ঘরে, অর্থাৎ কলকাতায় কাঁসারি পাড়ায় গিরিশ ভট্টাচার্যের বাড়ি, শ্রী শ্রী মায়ের সহোদর প্রসন্ন মুখোপাধ্যায়ের বাসায় তখন মা উঠেছিলেন। তো বলছে, কল ঘরে গিয়ে দেখি কল শোঁ করে সাপের মতন গর্জাচ্ছে। আমি তো মা ভয়ে ছুটে মেয়েদের কাছে গিয়ে বলি, ওগো, কলের মধ্যে একটা সাপ এসেছে, দেখবে এসো, শোঁ শোঁ করছে। তারা হেসে বললে, ও সাপ নয়, ভয় পেও না, জল আসবার আগে এমনই শব্দ হয়। আমি তো মা হেসে কুটিপাটি। এই বলেই মা খুব হাসতে লাগলেন। সে কি সরল মধুর হাসি! আমিও আর হাসি চেপে রাখতে পারলুম না। ভাবলুম, এমন সরলই আমাদের মা। মা জিজ্ঞেস করলেন, বেলুড়ে ঠাকুরের উৎসব দেখেছ? না মা, কখনো বেলুড়ে যাইনি। শুনেছি সেখানে মেয়েদের গিয়ে গোল করা সাধু ভক্তরা পছন্দ করেন না, সেই ভয়ে আর যাইনি। যেও একবার ঠাকুরের উৎসবের সময় দেখতে যেও। আর একদিন শ্রী শ্রী মা রাস্তার ধারে বারান্দায় এসে আমাকে আসনখানি পেতে হরিনামের ঝুলিটি এনে দিতে বললেন। তা এনে দিলে বসে জপ করতে লাগলেন। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। এমন সময় সামনের মাঠে, যেখানে কুলি মজুর গোছের কতকগুলি লোক স্ত্রী পুত্র নিয়ে বসবাস করত, সেখানে একজন পুরুষ সম্ভবত তার স্ত্রীকে বেদম প্রহার করছিল। কি চর, এমনকি লাথিও। স্ত্রীলোকটির কোলে ছেলে ছিল, ছেলে শুদ্ধ গড়িয়ে এসে উঠোনে পড়ে গেল। আহা, তার উপর এসে আবার কয়েক ঘা লাথি। মায়ের জপ বন্ধ হয়ে গেল। এ কি আর তিনি সহ্য করতে পারেন? অমন যে অপূর্ব লজ্জাশীলা, গলার স্বরটি পর্যন্ত কেউ কখনো নিচে থেকে শুনতে পেত না। একেবারে রেলিংয়ের ধারে গিয়ে উঠে তীব্র ভৎসনার স্বরে বললেন, বলি ও মিনসে, বউটাকে একেবারে মেরে ফেলবে নাকি? আমলো যা। লোকটা একবার তার দিকে তাকিয়েই অত যে ক্রোধে উন্মত্ত ছিল, যেন সাপের মাথায় ধুলো পড়া দেয়ার মতন অমনি মাথা নিচু করে বউটাকে তখনই ছেড়ে দিলে।
মায়ের সহানুভূতি পেয়ে বউটির তখন কি কান্না। শুনলুম তার অপরাধ, সে সময় মতন ভাত রান্না করে রাখেনি। খানিক পরে পুরুষটা রাগ করল এবং অভিমান ও সাদাসাদির পালা শুরু হলো দেখে আমরাও ঘরে চলে এলুম। কিছুক্ষণ পরে একজন ভিক্ষুকের স্বর রাস্তায় শোনা গেল, রাধা গোবিন্দ, ওমানন্দরানী, অন্ধজনে দয়া করো মা। মা শুনতে পেয়ে বললেন, জানো মা, প্রায় রাতে এই রাস্তা দিয়ে ওই ভিখিরিটি যায়, অন্ধজনে দয়া করো মা। আগে এই ওর বুলি ছিল, তা গোলাপ ওকে সেদিন বলেছিল ভালো, ওরে সঙ্গে সঙ্গে একবার রাধা কৃষ্ণের নামটিও কর না, গৃহস্থেরও কানে যাক, তোরও নাম করা হোক। তা নয় অন্ধ অন্ধ করেই গেলি। সেই হতে ও এখানে এলেই এখন রাধা গোবিন্দ বলে দাঁড়ায়। গোলাপ ওকে একখানি কাপড় দিয়েছিল, পয়সাও পায়। একদিন সন্ধ্যাবেলা গেছি, শুনি মা বলছেন নতুন ভক্তদের ঠাকুর সেবা করতে দিলে হয়, কারণ তাদের নবানুরাগ, সেবা হয় ভালো। আর ওরা সব সেবা করতে করতে এলিয়ে পড়েছে। সেবা কি করলেই হয় মা? সেবা অপরাধ না হয় সেদিকে লক্ষ্য রাখা চাই। তবে কি জানো, মানুষ অজ্ঞ জেনে ঠাকুর ক্ষমা করেন। জনৈকা সেবিকা কাছে ছিলেন, তাকে লক্ষ্য করে বললেন কিনা বুঝতে পারলুম না, কেননা বললেন চন্দনে যেন খিচ না থাকে, ফুল বেলপাতা যেন পোকা কাটা না হয়, পুজো বা পুজোর কাজের সময় যেন নিজের কোনো অঙ্গে, চুলে বা কাপড়ে হাত না লাগে, একান্ত যত্নের সঙ্গে পূজার ওইসব করা চাই। আর ভোগরাগ সব ঠিক সময়ে দিতে হয়। রাত্রি প্রায় 8টা বাজে। আজ গিয়ে দেখি মা তখন ঠাকুর ঘরের উত্তরে রাস্তার দিকে বারান্দায় অন্ধকারে বসে জপ করছেন। পাশের ঘরে আমরা বসবার খানিক পরে মা উঠে এলেন হাসি মুখে, বললেন, মা কি বললেন? পরের সংখ্যায় বলবো।
শ্রী শ্রী মায়ের আশীর্বাদী হাত আপনাদের মাথায় পড়ুক। আগামী 37তম পর্বে ঈশ্বর কথায় কথামৃত থেকে পাঠ। নমস্কার।
Subscribe our channel. Press the bell icon.